দর্শক বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর পবিত্রতম সম্পর্ক, যে সম্পর্ক একটা পরিবারকে সৃষ্টি করে। আবার অনেক সময় কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ বা বিভিন্ন কারণে দুটো মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, যার ফলে পরিবার ভাঙনের দিকে চলে যায়। ডিভোর্স, পারস্পরিক দ্বন্দ্ব, বিবাদ তীব্রতার কারণে এই ধরনের বাজে বাজে দিকগুলো চলে আসে। দর্শক বন্ধুরা, অনেকে অনেক ধরনের চেষ্টা করেন যে এই সম্পর্কটাকে আবার পুনঃস্থাপন করতে বা যাতে সম্পর্কটা ভালো হয়, কিন্তু পেরে ওঠেন না। আমিও সহজ ভাষা ধর্মকথার আগের কিছু পর্বে আলোচনা করেছি বিভিন্ন রকমের ক্রিয়া, যে ক্রিয়াগুলোর মাধ্যমে আপনার এই সম্পর্কটাকে শুধরে নেওয়ার চেষ্টা করেছেন, অনেকে করেছেন, অনেক করতে পেরেছেন। আর আমার কিছু দর্শক বন্ধু প্রশ্ন করেছে যে আমরা ওই ক্রিয়াগুলো করতে গিয়ে সমস্যায় পড়েছি, তার কারণ আমার স্বামী তো আমার কাছেই থাকে না, দূরে থাকে, করতে পারছি না, সেই ক্ষেত্রে আমি কি করব। সেই ক্ষেত্রে ভক্তি সহকারে আজকের এই ক্রিয়াটি করুন। আপনার স্বামী কাছে থাকুক বা দূরে থাকুক, এই ক্রিয়াটি করতে আশা করি আপনাদের সমস্যা হবে না এবং এই ক্রিয়াটির ফলে আপনাদের অবশ্যই পারস্পরিক প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, মানসিক দূরত্ব যেটা হয়ে গেছিলো সেটা কেটে যাবে এবং আপনারা আবার সুন্দরভাবে সংসার করতে পারবেন। দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা আমি সবসময় চেষ্টা করে থাকি এমন কিছু উপস্থাপনা দিতে যেগুলো আপনাদের হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই আপনাদের জীবনে জটিল সমস্যার সহজ সমাধান আপনারা করে ফেলতে পারবেন নিজেরাই, প্রায় নেই খরচায়। যদি আপনারা এই সংক্রান্ত পর্বগুলো নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অনুগ্রহ করে ক্লিক করে রাখুন, যাতে ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, চলে আসছি আজকের বিশেষ উপায়। এই উপায়টি করতে হবে সিঁদুর দিয়ে। বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে সিঁদুরটাকে নর্মাল যে কোনো সিঁদুর ব্যবহার করব? হ্যাঁ, যে কোনো সিঁদুরই ব্যবহার করা যায়, তবে উত্তম হয় যদি সেই সিঁদুরটা আপনারা কোনো মাতৃ মন্দিরে ছুঁয়ে নিয়ে আসেন, অর্থাৎ মা কালীর মন্দির, মা দুর্গার মন্দির, যে কোনো মাতৃ মন্দির, মাতৃশক্তি আরাধনার মাধ্যমে আপনারা যদি শুরু করেন ক্রিয়াটি, আরও বেশি আপনারা এর প্রভাব বুঝতে পারবেন। তাহলে যে কোনো মাতৃ মন্দির থেকে সিঁদুরটা একটু ছুঁয়ে নিয়ে চলে আসতে পারেন। যদি সেটাও সম্ভব না হয়, দুঃখ পাওয়ার কিছু নেই, তা সত্ত্বেও আপনাদের ক্রিয়াটি কাজ করবে। তো নিলেন, এরপরে কি করবেন, যখন আপনারা সিঁদুরটি পরবেন, প্রত্যেক দিন তো মা বোনেরা সিঁদুর পরে, বিবাহিত মা বোনেরা, তাহলে যারা সিঁদুর পরবেন তখন আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা বলবেন এবং সিঁদুরটি আপনারা পরবেন। তিনবার মাথায় সিঁদুর কিন্তু অবশ্যই ঠেকাবেন, মন্ত্রটাও কিন্তু তিনবার অবশ্যই বলবেন। কি মন্ত্র? অত্যন্ত সহজ মন্ত্র, স্ক্রিনে দিয়ে দেবো। ওং ক্লিম, ওং ক্লিম ত্রিম, ওং ক্লিম ত্রিম, তারপরে আপনাদের স্বামীর নাম বলবেন এবং মনে মনে ভাববেন তার সাথে আপনাদের সম্পর্ক অত্যন্ত সুন্দর হয়ে গেছে, ভেবে নিয়ে সেই সিঁদুরটি পরে নেবেন। এইভাবে তিনবার আপনারা বলবেন, অর্থাৎ ওং ক্লিম ত্রিম স্বামীর নাম, আপনাদের সম্পর্ক সুন্দর হচ্ছে সেটা ভেবে সিঁদুর ধারণ। এইভাবে পরপর তিনবার সিঁদুরটি কিন্তু কপালে অবশ্যই ছোঁয়াবেন, সিঁথিতে অবশ্যই ছোঁয়াবেন। এই সহজ প্রয়োগটি আপনারা যদি করতে শুরু করে দেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবন থেকে এই যে সমস্যা সেটা কাটছে, স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত সুন্দর হচ্ছে এবং আপনাদের জীবনযাত্রা সুন্দর গতিতে এগিয়ে চলেছে। দর্শক বন্ধুরা, অনেকের ইচ্ছে থাকে যে স্পেশাল কোনো উপায় জানতে নিজেদের ব্যক্তিগত যে কুষ্টি বিচার সেটার মাধ্যমে। দর্শক বন্ধুরা, সেটা করতে গেলে কিন্তু অবশ্যই আমাকে আপনাদের ব্যক্তিগত যে কুষ্টি সেটা দেখে নিতে হবে এবং তার জন্য নিচে যাওয়া যে নম্বর আছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করুন। কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং কিভাবে ঘরে বসেই আপনারা কুষ্টি বিচার করিয়ে আপনাদের জন্য আলাদা করে নির্দিষ্ট প্রতিকার পেতে পারবেন সেই বিষয়ে ওখানে আলোচনা করা হবে। আর দর্শক বন্ধুরা, আজকের যে বিষয়টা এটা অ্যাজ জেনারেল সকলের জন্য, সকলেই এটা প্রথমে অবশ্যই করতে পারেন। আর স্পেশাল করতে গেলে অবশ্যই কুষ্টি বিচার করিয়ে প্রতিকারগুলো নিতে হয়। দর্শক বন্ধুরা, আশা করি আজকের পর্ব আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।